আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে Tripura Tribal Officers Welfare Forum, All Tripura SC Officers Welfare Society এবং ত্রিপুরা ইঞ্জিনিয়ার সোসাইটি এক কর্মশালা অনুষ্ঠিত হয়। মূলত এসসি এবং এসটি অংশের মানুষের বিভিন্ন অধিকার ও সংরক্ষণ বিষয় নিয়ে এই কর্মশালায় আলোচনা হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন তপশিলি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন সহ অন্যান্যরা। মন্ত্রী সুধাংশু দাস জানান, যারা এসসি এবং এসটি অংশের মানুষ তাদের যাতে সমস্ত ধরনের সুযোগ সুবিধা প্রদান করা যায় সেদিকে গুরুত্ব দিয়ে আজকের এই কর্মশালার আয়োজন করা হয়েছে।
এবং আমাদের দায়িত্ব হচ্ছে যারা এসসি এবং এসটি কমিউনিটি বিলংস করছে তাদের যাতে সমস্ত রকমের ফান্ডামেন্টাল রাইটস বা আমাদের সংবিধান যেটা প্রদান করেছে সেগুলি যাতে 100% সুরক্ষিত থাকে, তার জন্য সরকার কাজ করছে। আমরাও দায়িত্ব সহকারে বলতে পারি আমাদের সরকার অত্যন্ত ইতিবাচক দৃষ্টিভঙ্গির সাথে কাজ করছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীজির নেতৃত্বে আমাদের রাজ্যেও এসসি এসটি রিজার্ভেশনের পলিসি হোক বা অন্য ক্ষেত্রেও সুযোগ সুবিধার ক্ষেত্রে আমাদের সরকার কিন্তু অত্যন্ত proactive.
Bureau report, খবর Tripura.